মুসাল্লির দুই পায়ের মাঝে কতটা ফাঁকা থাকবে? আমরা যখন সালাতে দাঁড়াই, আল্লাহ বলছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, একাগ্র চিত্তে তোমরা আল্লাহর উদ্দেশ্যে দণ্ডায়মান হও, অর্থাৎ সালাতে দাঁড়াও। দুনিয়ার যাবতীয় খেয়াল থেকে, দুনিয়ার যাবতীয় কর্মকাণ্ড ত্যাগ করে একমাত্র শুধুমাত্র আল্লাহমুখী হয়ে পরকালকে চিন্তা করে আমাদের সালাত শুরু করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আর আমরা দুনিয়ার যাবতীয় লিস্ট মাথায় রেখে মসজিদে ঢুকে সালাত শুরু করার পর লিস্ট শুরু করি। এটা আমাদের অনেকেরই, আপনাদের মধ্যে নাই হয়তো, কিন্তু অনেক মুসল্লির মধ্যেই তাই বোঝা যায়। ফলে কয়বার রুকু করলো, কয়বার সাজদা করলো, রুকু সাজদার তাসবিহ কতবার পাঠ করলো, কয় রাকাত পাঠ করলো, আর মনে থাকে না। অকুমু লিল্লাহি কানিতিন, একাগ্র চিত্তে কায় মনোবাক্যে বিনয়ের সাথে সমস্ত খেয়াল বন্ধ করে আল্লাহর সামনে তোমরা দাঁড়িয়ে সালাত আদায় করো। দাঁড়াতে হবে, আমরা যে দাঁড়াবো, আপনার আমার দাঁড়া মুসাল্লির এই দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে কতটুকু, প্রশ্ন এটাই। আমরা অনেকেই অনেক রকম ফাঁকা রাখি, কেউ এক বিঘত, কেউ এক ফিট, কেউ আবার 1.5 ফিট 2 ফিট পর্যন্ত এইভাবে আমরা ফাঁকা রাখি। ফাঁকা কতটুকু হবে, কিভাবে হবে, এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা একটু ব্যাখ্যা সহ তুলে ধরছি, আপনারা মনোযোগী হবেন। উত্তর, এ প্রসঙ্গে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, হাদিসটি আবু দাউদ এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুসসু সুফুফাকুম ওয়া কারিবু বাইনাহা ওয়া হাযু বিল আনাক হাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নী লাআরা শাইতানা ইয়াদখুলু মিন খালালিস সাফফি কান্নাহাল হাযাফু। অর্থ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কাতার রুসু সুফুফাকুম, তোমাদের কাতারগুলিকে রুসু করো, জোড়া লাগাও। রুসু শব্দের অর্থ হচ্ছে জোড়া লাগানো। কেমন জোড়া? একটা ইট আর একটা ইটের সাথে যেমন জোড়া লাগানো হয়। কি দিয়ে জোড়া লাগানো হয় বোঝেন তো? বালু সিমেন্ট দিয়ে ভালো করে জোড়া লাগানো হয়, তাহলে বিল্ডিংটা উঠবে, তা নাহলে বিল্ডিং উঠবে না। রসুল বলছেন, সেই শব্দটাই তিনি ব্যবহার করছেন, রুসু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলিকে জোড়া লাগাও, জোড়া লাগাও, একে অপরের সাথে জোড়া। কিভাবে জোড়া লাগাবো? কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা, এইটা হলো জোড়া। একটা ইটের সাথে আর একটা ইটের এভাবেই জোড়া লাগানো হয়। এরপরে বললেন, ওয়াকারিবু বাইনাহা, কাতারের মাঝখানে তোমরা কি হও? কারিবু, একটু ঘেঁষাঘেঁষি করে দাঁড়াও। দুই কাতারের মাঝখানে অতটা ফাঁকা রাখিও না যে ফাঁকায় আর একটা কাতার করা যায়, অতটুকু ফাঁকা রাখা যাবে না। অর্থাৎ এক কাতার, পিছনের কাতারটা যতটুকু সাজদা পর্যন্ত জায়গা লাগে ততটুকু ফাঁকা রাখা যাবে। প্রত্যেকটা মসজিদে সেজন্য রেখা টেনে দেওয়া আছে, স্থায়ী রেখা, বাস। তাহলে আর মাঝখানে ফাঁকা রাখার কোনো সুযোগ নেই। তারপরে বলছেন, ওয়াহাজু বিল আনাক, তোমরা কাঁধগুলি একে অপরের সাথে লাগিয়ে দাও, জোড়া লাগাও কাঁধগুলি। সাহাবীগণ বর্ণনা করেন, আমাদের কাপড় প্রথমে ছিঁড়ত দুই কাঁধে। কোন কাঁধে? অর্থাৎ তারা যখন জামায়াতে সালাত আদায় করতেন, পাশের মুসল্লি ডান এবং বামের মুসল্লির সাথে এমন ভাবে কাঁধে কাঁধ মিলিত করে দাঁড়াতেন, সালাতের ঘেঁষাঘেঁষিতে কাপড় এখানেই ছিঁড়ত, এই জায়গায় ছিঁড়ত। এই কথা বলার পর রসুল বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমি কসম করে বলছি, ইন্নী লাআরা শাইতান ইয়াদখুলু মিন খালালিস সাফ, আমি দেখছি শয়তান তোমাদের দুইজনের মাঝখানে প্রবেশ করে। কি আকারে প্রবেশ করে? কাআন্নাহাল হাজাফ, কালো বকরির বাচ্চার ন্যায়, কালো ছাগলের বাচ্চা এর রূপ ধারণ করে তোমাদের দুইজনের মুসাল্লির মাঝখানে শয়তান প্রবেশ করে।
তাহলে শয়তান প্রবেশ করলে তো ওয়াসওয়াসা আসবেই। রাজনীতিবিদ চিন্তা করবে রাজনীতি নিয়ে, ব্যবসায়ী চিন্তা করবে ব্যবসা নিয়ে, কৃষক চিন্তা করবে কৃষি নিয়ে, শিক্ষক চিন্তা করবে কোচিং সেন্টার নিয়ে। এটাই তো, এইগুলোই চিন্তা আসবে। তখন শয়তান এসে ওয়াসওয়াসা দেবে। শয়তানও তো আমেরিকার থাকার দরকার নেই, ফিলিস্তিন, তারপরে আপনার ইসরায়েলে থাকার দরকার নাই, জাপানে, চায়নায়, অন্য অন্য দেশে থাকার দরকার নাই। কেন? ওগুলি তো সে জয় করে ফেলছে। এখন বাংলাদেশকে জয় করার জন্য উঠে পড়ে লেগেছে। এখন আমাদের দেশের অবস্থা আপনারা আমার চেয়ে ভালো বোঝেন, যেহেতু আপনারা বেশি এই যে নেট ঘাটাঘাটি করেন, আমার চেয়ে আপনারা ভালো বোঝেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। এই ইসকন অনেকদিন আগে থেকে শুনি, ইসকন ইসকন ইসকন, বুঝি না ইসকন কি, কি জিনিস। দেখিয়ে দিল ইসকন, ইসকন কি জিনিস বুঝিয়ে দিল। এই ইসকনের আমার যতটুকু আমি ফেসবুকে দেখেছি, 1961 সালে সর্বপ্রথম আমেরিকায় আত্মপ্রকাশ করে এই ইসকন। এই ইসকন যেমন ইহুদিদের মধ্যে আছে, ঠিক তেমনি ভাবে অন্যান্য দেশেও আছে। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলি Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, এইগুলির মধ্যে ইসকন এখনো প্রবেশ করে নাই। তারপরে ইয়াতে আপনার ইরানেও ইসকন প্রবেশ করতে পারে নাই, নিষিদ্ধ। আর আমাদের দেশে ইসকন প্রবেশ করে আমাদের যুবক তরুণ ছেলেকে মেরে ফেললো। কি নাম? অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেটকে হত্যা করে ফেলল। অপরাধ ইসকনের লিডার, যে ইসকনের প্রধান, সনাতনী ধর্মের যে গুরু পিতা, তাকে অ্যারেস্ট করার কারণে, তাকে বিচারালয়ে কোর্টে তোলার কারণে হয়তো ওই উকিল সাহেব কথা বলছিলেন, তার প্রতি তার আক্রোশ। চট্টগ্রাম অঞ্চল, পাহাড়ি অঞ্চল, ওখানে তো অনেক দিন ধরে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে অনেক সংঘর্ষ লেগেই আছে। তারপরে আবার ওই ইসকনরাও, তাদেরই ঘাঁটি কিন্তু চট্টগ্রামে, বাংলাদেশের সারা দেশেই ছড়িয়ে আছে। তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাই বলি আপনারা, আমরা মুসলমানরা, বিশেষ করে বাংলাদেশের মুসলমানরা অত্যন্ত ধর্মপ্রাণ মুসলমান।
তারা গায়ে পড়ে মানুষের সাথে কোনো যুদ্ধ, তর্ক বিতর্ক, হামলা এগুলি করে না। আর অন্য অন্য জাতির লোকেরা হয়তো গায়ে পড়ে তারা আমাদের সাথে লাগার চেষ্টা করে। তারপরেও বাংলাদেশের মানুষ মুসলমান অত্যন্ত ধৈর্যশীল, সহিষ্ণু, যে তারা এগুলি সহ্য করেই তাদের ওই কর্মকাণ্ডগুলিকে এড়িয়ে চলছে। তবে যারা সরকারে আছেন তাদের এগুলি ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তাদেরকে ব্যবস্থা গ্রহণ অবশ্যই অবশ্যই করতে হবে। শয়তান প্রবেশ করেছে তাদের আকৃতি নিয়ে, শয়তান বাংলাদেশে প্রবেশ করেছে তাদের ধরন নিয়ে, তাদের কৌশল অবলম্বন করে বাংলাদেশের এই মুসলিম প্রধান দেশকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলছে। অতএব সরকার সহ সমস্ত বুদ্ধিজীবী, সমস্ত জ্ঞানী গুণী, যারা সমাজবেত্তা, তাদের সকলের এই বিষয়ে চিন্তা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের সরকার সহ সমস্ত রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, জ্ঞানী যারা আছেন তাদেরকে এগুলি বুঝার তৌফিক দান করুন, সেই অনুপাতে পদক্ষেপ গ্রহণ করার সুযোগ দান করুন। আমিন। এ হাদিসে পাওয়া গেল কয়েকটা জিনিস, পাঁচটি জিনিস। এই হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে পাঁচটি জিনিস। এক নম্বর, জামাত অবস্থায় মুসাল্লি পরস্পরে ঘেঁষে ঘেঁষে দাঁড়াবে। জামাতের যখন লাইন হবে মুসাল্লিরা পরস্পরে ঘেঁষে ঘেঁষে দাঁড়াবে, কেমন ইট আর একটা ইটের সাথে যেমন লেগে দাঁড়ায়। দুই নম্বর, পরস্পরের মাঝে ফাঁকা রাখা যাবে না। তিন নম্বর, দুই কাতারের মাঝে এমন ফাঁকা রাখা যাবে না যেমন আর একটা কাতার করা যায়, এমন ফাঁকা রাখা যাবে না। চার নম্বর, মুসল্লি যেভাবে পায়ে পা মিলাবে সেভাবে কাঁধেও কাঁধ মিলাবে, এটা জানা গেল। পাঁচ নম্বর, পরস্পরের মাঝে ফাঁকা রাখলে শয়তান প্রবেশ করে। এগুলি প্রোটেকশন দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা দিলেন। তাই রসুল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমন সালাত করি এইভাবেই তোমরাও সালাত আদায় করো, তোমাদের সালাতও সঠিক হবে, শয়তানি ওয়াসওয়াসা থেকে তোমরা মুক্ত থাকতে পারবে। এছাড়াও সাহাবী নু'মান বিন বাশির এবং আনাস থেকে আরো সহিহ বুখারীতে বর্ণিত আছে, ওনারা বলেন, আমরা দেখেছি আমাদের সাথীদেরকে যখন আমরা সালাতে দাঁড়াতাম, আমাদের পার্শ্ববর্তী সাথী ভাইরা এমন ভাবে দাঁড়াতেন, কাঁধের সাথে কাঁধ এবং পায়ের সাথে পা মিলিত করে আমরা দাঁড়াতাম। এই হাদিসটি সহিহ বুখারীর 100 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে।
আল্লামা আজিজুল হক রাহেমাহুল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুন, উনি এই বুখারীর অনুবাদ করেছেন। তার পুত্র আল্লামা মামুনুল হক, যোগ্য পুত্র, ওই আল্লামা আজিজুল ইসলাম এই হাদিসটার উনি অনুবাদ করেছেন, নিচে একটা টিকা লিখেছেন, তবে এভাবে দাঁড়ানো অসম্ভব। সাহাবী নোমান বিন বশির সাহাবী এবং সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস দুজনেই বলছেন যে আমরা দেখেছি আমাদের সাহাবীদের কাতার করার সময় আমরা একে পাশের মুসল্লির সাথে কাঁধে কাঁধ এবং পায়ে পা মিলিয়ে দাঁড়াইছি। আর আমি মুহাদ্দিস অনুবাদ করতে গিয়ে বললাম অসম্ভব। কোনটা ঠিক বিচার আপনি করবেন, আমি কিছু বলবো না। আপনারা হাদিসের অনুবাদ করবেন, অনুবাদ হাদিস সঠিক যদি করে থাকে ভালো, টিকা টুকার প্রতি খেয়াল রাখবেন না। অনেকেই না বুঝে বলে পা রাখা যাবে না, পা লাগানো যাবে না, ফাঁক রাখতে হবে, সহিহ বুখারীতে আছে। কোথায় এই হাদিস? মানে ওই হাদিসের টিকা লিখছেন, টিকাটাও হাদিসে পরিণত হয়ে গেছে, হাদিসের টিকাও হাদিস হয়ে গেছে। এটা হচ্ছে ব্যক্তির মন্তব্য। তাহলে এই দুই হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে আপনি একজন মুসাল্লি, আপনি যখন দাঁড়াবেন আপনার ডানে এবং বামে দুজন মুসাল্লির সাথে কাঁধে কাঁধ এবং পায়ে পা মিল করতে গিয়ে আপনার পা যতটুকু, দুই পায়ের মাঝখানে যতটুকু ফাঁকা হয়, একাকী সালাত আদায় করার সময় তখন আপনার অতটুকুই ফাঁকা রাখতে হবে। এই হিসেবে যারা মোটা মানুষ তার ফাঁকাটা একটু বড় হবে, আর যারা চিকন মানুষ তার ফাঁকাটা একটু ছোট হবে। এটা সহজে বোঝা যায়। এই হাদিস ছাড়াও আপনারা অধ্যায় খুঁজবেন, কাতার সোজা করার অধ্যায়, এখানে দেখবেন অনেকগুলি হাদিস। তাহকিকে মিশকাতে আপনি দেখবেন অনেকগুলি হাদিস নিয়ে এসে এগুলির চুল চেরা আলোচনা করা হয়েছে। চুল চেরা আলোচনা করতে গেলে আমি সময় পাবো না, আপনাকে রেফারেন্স দিয়ে গেলাম একটা হাদিস, সহিহ হাদিস দিয়ে, এবং দুইজন সাহাবীর বর্ণনা বুখারীতে আছে, সেটাও উল্লেখ করলাম।